এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য, আর অবশ্যই যে অভিজ্ঞ ইনভেস্টর রয়েছে তাদের জন্য। কারণ যে স্টক নিয়ে কথা হচ্ছে ভীষণ রিস্কি স্টক, একেবারেই ছোট কোম্পানি, মাত্র 25 কোটি 23 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, মানে ন্যানো ক্যাপ ধরনের কোম্পানি, পেনি স্টক এগুলোই বলে। তো বিশেষ করে বিগিনাররা কিন্তু এই ভুলটা করে যে পেনি স্টক, যে মাইক্রো ক্যাপ ধরনের স্টকগুলো, সেগুলোর প্রতি কিন্তু আকৃষ্ট বেশি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, আর তা কিন্তু হয়ও প্রত্যেকে। কারণ 5 টাকা 10 টাকার স্টক, যে 5 টাকারটা 10 টাকা হতে বেশি সময় লাগবে না হয়তো, বা 10 টাকারটা 100 টাকা হতে বেশি সময় লাগবে না, এরকম কিন্তু একটা চিন্তাভাবনা থাকে। কিন্তু ঠিক তার উল্টোটাই হয় বেশিরভাগ ক্ষেত্রেই, যে 10 টাকার স্টকটি 5 টাকায় চলে আসে, 2 টাকায় চলে আসে। তো সেজন্যই আর কি এই ধরনের স্টকে যাওয়ার আগে প্রচণ্ড রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে যেতে হয়। 1 লাখ টাকার পোর্টফোলিও হলে হয়তো 500 টাকার আপনি কিনে রাখতে পারেন। তো এ ধরনের স্টকগুলো এমনও হতে পারে যে 10 মাস পরে দেখলেন যে মার্কেট থেকে উধাও হয়ে গিয়েছে। তো কী ধরনের রিস্ক থাকে, মানে এই স্টকগুলোতে যাওয়া মানে ফাটকা খেলার মতো আর কি, জুয়া খেলার মতো। যদি চললো তো চললো, না গেলে কিন্তু আপনার টাকা জিরো হয়ে যাবে। মানে এরকমই কিন্তু, মানে আপনি যদি এ ধরনের স্টকগুলোতে যান আর কি, ধরে নিতে হবে যে যে টাকাটি আপনি লাগালেন সেই টাকাটি আপনার জিরো হতে যাচ্ছে। মানে 100টি স্টকের মধ্যে 1-2টি চলে, বাকি যে 98টি 95টি স্টকেই কিন্তু টাকা শেষ করে দেয়। তো সেই জন্যই আর কি এ ধরনের স্টকে যাওয়ার আগে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট প্রচণ্ড ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই ধরনের স্টকে যেতে হয়। আর এ ধরনের স্টক যদি রিটার্ন দেয় তবে কিন্তু খুব বড় রিটার্ন দেয়, যেহেতু এগুলো একেবারেই ছোট অবস্থায় রয়েছে। মানে ন্যানো ক্যাপ, ন্যানো ক্যাপ থেকে মাইক্রো ক্যাপ হবে, মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপ হবে, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ হবে, যদি তাদের বিজনেসে তাদের দম থাকে। তো যাই হোক, সে ধরনেরই একটা স্টক খুঁজে বের করা হয়েছে, যেটা আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে, কিন্তু আপাতত যে ধরনের বিজনেসটা রয়েছে আর কি, বিজনেসে তাতে কিন্তু গ্রোথ রয়েছে আর কি, সেজন্য এটাকে কভার করা হচ্ছে। তো এগুলো ডেটাগুলো দেখলে আপনারা এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা হবে, যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটিকে একটা ন্যানো ক্যাপ বা পেনি স্টক হিসাবে পোর্টফোলিওতে নেওয়া যায় কি না সে সম্বন্ধে একটা কিন্তু সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে BNR Udyog limited. তো যেটা 1994 সালে ইনকর্পোরেটেড হয়েছিল। তো প্রথমে কিন্তু আলাদা নামে ছিল, যে Rathi stocks and share brokers limited, এই নামে কিন্তু তারা বিজনেস করছিল এবং নাম শুনেই বুঝতে পারছেন তারা কী ধরনের বিজনেস করতো, ইনভেস্টমেন্ট, স্টক কেনা বেচা এসব কিন্তু তাদের বিজনেস ছিল। কিন্তু ইদানিং কিন্তু তারা মানে অন্য বিজনেসেও পা দিয়েছে, সেগুলো দেখতে পারবেন। তো যে সেক্টরগুলিতে তারা আর কি সার্ভিস অফার করে, দেখুন বর্তমানে ই গভর্নেন্স, হেলথ কেয়ার সার্ভিসে, তারপরে IT সেক্টরে তারা সার্ভিস প্রোভাইড করে, তারপরে সফটওয়্যার ডেভেলপমেন্ট, সিস্টেম ইন্টিগ্রেশনে তারা কাজ করে, তারপরে documentation, scanning, conversation, database management, data processing, construction, এ ধরনের কাজ কিন্তু তারা করে। তারা কিন্তু যে রিয়েল এস্টেট কেনা বেচা এগুলোর মধ্যেও কিন্তু রয়েছে, যে ঘর ভাড়া দেওয়া, জমি ভাড়া দেওয়া, এ ধরনের কাজ আর কি। এগুলো আপনি সোজা ভাষায় বলছি। তো যাই হোক, এদের যদি বিজনেস সেগমেন্ট থেকে রেভিনিউ দেখেন, দেখুন বিজনেস সাপোর্ট এবং সার্ভিস থেকে মোটামুটি 48%-এর মতো রেভিনিউ আনে। তারা কিন্তু বিজনেস যতটা না করে, বিজনেস অন্য বিজনেসকে কিন্তু তারা সহযোগিতা করে আর কি, অন্য বিজনেসকে তারা সার্ভিস প্রোভাইড করে। তো সেখান থেকে 48%-এর মতো রেভিনিউ আনে। রেন্ট সার্ভিস থেকে 7%-এর মতো, যে তারা যে কোনো ভাড়া দেয় আর কি, তাদের জমি হোক তাদের প্রপার্টি হোক, তো সেক্ষেত্রে তারা 7%-এর মতো আনে। তারপরে প্রফিট অন সেল, শেয়ারের কেনা বেচা থেকেও 43%-এর মতো রেভিনিউ আনে, আর অন্যান্য থেকে প্রায় 2%-এর মতো আনে। এই ডেটাগুলো কিছুদিন আগেকার ডেটা, এগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। তো যাই হোক, এর যদি দেখেন বিজনেস সাপোর্ট সার্ভিস থেকে 48% এবং ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস থেকেই কিন্তু ম্যাক্সিমাম 52%টা তারা আনে আর কি, 52%-এর মতো রেভিনিউ আনে। ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি বলতে তারা কিন্তু যে প্রপার্টি কেনাবেচা কিংবা স্টক কেনাবেচা এরকম কিন্তু তারা কাজ করে। তো যাই হোক, বুঝতে পারলেন এরা কী ধরনের বিজনেস করছে। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগত দিকগুলো দেখেন আর কি, এরা কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন। এদের যদি দেখেন বর্তমানে 76 টাকা 49 পয়সা চলছে। আজকের ডেটে ভিডিওটা হচ্ছে 12/6/2024। আজকের ডেটেই প্রায় 5%-এর কাছাকাছি, 4.75%-এর কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে। গত 5 দিনে কিন্তু ভালো রকম, মানে ইদানিং কিন্তু ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। 21%-এর মতো রিটার্ন দিয়েছে গত 5 দিনে। এক মাসে 17%-এর মতো রিটার্ন, 6 মাসের দেখলে 11%-এর মতো রিটার্ন, এক বছরে 77%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 254%-এর মতো রিটার্ন। ইদানিং কিছুটা কারেকশনে রয়েছে, হাই থেকে যদি দেখেন মোটামুটি কিন্তু 20%-এর আশেপাশে কারেকশনে রয়েছে, যেটা বেশি ছিল সেখান থেকে কিছুটা রিকভার কিন্তু অলরেডি করে ফেলেছে। BNR Udyog limited যার নাম। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দেখুন মাত্র 23 কোটি, মানে এর চেয়ে ছোটো কোম্পানি আর হয় না এরকম আর কি। সে বাজারে কিন্তু খুবই রয়েছে, এরকম কোম্পানি প্রচুর রয়েছে। তা সত্ত্বেও এর যে কিন্তু পিইউটা ভ্যালুয়েশনটা কিন্তু আবার ঠিকঠাক রয়েছে, 5.32 রয়েছে, যেটা price earning ratio. Return on equity 53.8%-এর মতো রয়েছে, খুব সুন্দর রয়েছে। বুক ভ্যালু 34 রয়েছে, বর্তমানে 76 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখি এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন, এর যদি আপনি মানে ভালো দিকগুলো দেখেন, কোম্পানি অলমোস্ট ডেট ফ্রি, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক এই কোম্পানিটি। ব্যালেন্স শিটটি দেখে নেব যে ঋণমুক্ত কোম্পানি, এত ছোটো কোম্পানি ঋণমুক্ত হওয়া কিন্তু তাদের গ্রোথকে খুব দ্রুত করার কিন্তু সহযোগিতা করে। তারপরে company has good return on equity, আর তাদের যে আরওইটা কিন্তু সেটা খুব ভালো রয়েছে। গত 3 বছরে প্রায় 34% হিসাবে কিন্তু আরওই দিয়েছে। আর এদের খারাপ দিক বলতে কি, যে কোম্পানি রিপিটেটিভ যে রিপোর্টিং যে profit, it is not paying out dividend, মানে তারা প্রফিট করছে কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে না। যাই হোক, এটা ম্যানেজমেন্টের ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারগুলো আপনারা এই ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রথমে দেখি তাদের সেলস কেমন করছে আর কি, তাদের ব্যবসা কেমন বৃদ্ধি করছে। যে কোয়ার্টারলি যদি রেজাল্টটা দেখেন, কোয়ার্টারলি এবার প্রফিটেই রয়েছে, তো প্রফিট কিছুটা কমেছে আর কি। তো যাই হোক, আলটিমেটলি প্রফিটেই রয়েছে। তো লং টার্মে হিসাবেই দেখে নেবো। 2019 থেকে যদি দেখি, এই কোম্পানি তখন এদের সেলস হতো 88 লক্ষ। তারপরে 2020-তে মানে এই কোভিড টাইমগুলোতে একটু কমে গিয়েছিল 81 লক্ষ। তারপরে দেখুন 2020 থেকে 21-এ যখন গেল, 81টা প্রায় 1.5 কোটির উপরে চলে গেল, 1.63 কোটি হয়েছে। তারপরের বছর 2021 থেকে 2022-এ 1.5 কোটিটা 2 কোটি পেরিয়ে গেল। এবারে কিন্তু প্রায় 4 কোটির কাছাকাছি তাদের যে সেলস কিন্তু তারা বাড়াচ্ছে লং টার্ম হিসাবে যা দেখলে আর কি। আলটিমেটলি তাদের ব্যবসা কিন্তু ঠিকঠাকই রয়েছে। এরকম ছোটো কোম্পানিতে, অনেক কোম্পানিতে আপনি দেখবেন যে ব্যবসাই নেই আর কি। তো যাই হোক, এর ব্যবসা রয়েছে এবং ব্যবসায় কিন্তু গ্রোথও রয়েছে। আপনি যদি দেখেন এদের প্রফিটেবিলিটি, দেখুন 2019 থেকে গত 5 বছরের ডেটা আমরা দেখছি। 2019-এ যদি দেখেন তখন 41 লক্ষ মাইনাস নেগেটিভ ছিল আর কি, লস করেছিল। তারপরে 24 লক্ষ লস করেছিল 2020-তে। তারপরে 2021-এ 28 লক্ষ প্রফিট করলো। তারপরে 2021 থেকে 2022-এ 28 লক্ষটা বাড়িয়ে 64 লক্ষ করলো। তারপরে বর্তমানে 1 কোটি পেরিয়ে গিয়েছে তাদের যে প্রফিটেবিলিটি। তো এটা এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় প্রফিট আর কি, তাদের ইয়ারলি ওয়াইজ দেখলে। তো বুঝতে পারছেন, সেলস এবং প্রফিটেবিলিটি দেখলে কিন্তু তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটটা যদি দেখেন, এখানেই কিন্তু ভীষণ পজিটিভ আর কি, একেবারে ঋণমুক্ত কোম্পানি এটা। এবং তারা রিজার্ভও বাড়াচ্ছে। রিজার্ভ দেখুন বর্তমানে 7 কোটি, যেখানে তাদের মার্কেট ক্যাপিটালই 23 কোটি, সেখানে 7 কোটির মতো কিন্তু শক্তপোক্ত রিজার্ভ তারা করে ফেলেছে। কারণ তারা প্রফিটেবল কোম্পানি, প্রফিট থেকে কিন্তু তারা টাকা কিন্তু ক্যাশ তারা জমাচ্ছে। আর এই জমানোর যেটা মূল কারণ, তাদের ঋণ কিন্তু একেবারেই নেই। দেখুন, একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে না কোনো কিছুতেই কিন্তু লিজ লাইবিলিটি কিচ্ছুতেই কিন্তু ঋণ নেই। এটা ভীষণ পজিটিভ দিক, তার জন্যই কিন্তু তারা তাদের ক্যাশ কিন্তু দিন দিন বাড়াতে পারছে। আর যার থেকেই কিন্তু এক একটা যে কোম্পানি এই রিজার্ভ যার স্ট্রং থাকে, তারা কিন্তু বিজনেস এক্সপানশনের দিকে মনোযোগ দিতে পারে, এগুলো তাদের বিজনেস এক্সপানশনের কাজে কিন্তু লাগাতে পারে। তো যাই হোক, প্রচণ্ড গতি রয়েছে কিন্তু তাদের রিজার্ভে। 2019-এ যেখানে 1 কোটি ছিল, মাঝখানে কমে গিয়েছিল, তারপরে এখন 7 কোটি সেটা।
তো ব্যালেন্স শিটটা স্ট্রংই রয়েছে, একটা পেনি স্টক হিসাবে দুর্দান্তই বলা যায়। যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন এখানে প্রোমোটর কিন্তু ভালোই রয়েছে, 71%-এর মতো প্রোমোটর রয়েছে এবং প্রোমোটরটা কিন্তু তাদের হোল্ডিং মোটামুটি কিন্তু অক্ষতই রাখছে, সামান্য ট্রিম করেছে, 72 ছিল সেটা 71 হয়েছে। তো যদি লং টার্মের হিসাবে দেখে নিই, একসময় 69 ছিল, 69 থেকে 71 হলো, 71 থেকে 72 হলো, এখন আবার 71 আর কি, সামান্য তারা ট্রিম করেছে। পাবলিক রয়েছে 28.91%। আর এত ছোটো কোম্পানিতে আশা করা যায় না যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা থাকবে এবং তারা নেইও এত ছোটো কোম্পানিতে। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা এ ধরনের যে ন্যানো ক্যাপ কোম্পানি হিসাবে ঠিকঠাকই ধরা যায়, প্রোমোটার যথেষ্ট পরিমাণে রয়েছে আর এর ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে। এটাই এই কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে আর কি পজিটিভ ব্যাপার যে তাদের একেবারে ঋণমুক্ত কিন্তু ব্যালেন্স শিট রয়েছে এবং তারা তাদের ক্যাশ কিন্তু দিন দিন বাড়াচ্ছে, তাদের যে রিজার্ভ, আর তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে এবং কনসিস্টেন্টলি দেখা যাচ্ছে কয়েক বছর ধরে। তো সেই জন্যই এই কোম্পানিটিকে কিন্তু কভার করা হলো। কোম্পানিটি একেবারেই ছোটো ধরনের কোম্পানি, বারবার বলা হচ্ছে যে এ ধরনের কোম্পানি কিন্তু ফাটকা খেলার মতো আর কি, যদি চললো তো চললো, না হলে কিন্তু টাকা জিরো করে দেবে, এরকমই ব্যাপার থাকে। তো যারা মার্কেটে অভিজ্ঞ তারা জানেন যে এ ধরনের যে স্টককে কীভাবে ট্রিট করতে হয়। তো যাই হোক, এই কোম্পানিটির এই পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এ ধরনের স্টকে তো রিস্ক ম্যানেজমেন্ট প্রচণ্ড ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।